নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। দেখুন, আজ শুভ ষষ্টী, আর শুভ ষষ্ঠীতে আমি জল মানে অতিক্রম করে কোথায় যাচ্ছি দেখুন। এখন যাচ্ছি ষষ্ঠীর অঞ্জলি দিতে। আমাদের পাড়ার পুরো রাস্তাটা মানে অর্ধেক রাস্তাটা প্যান্ডেলের আগে পর্যন্ত এই রকম জল। তো যাই হোক, চলুন আজকে অঞ্জলিটা দিয়ে আসি। আমি চলে এসেছি, মানে আমাদের পাড়ায় একটা ছোট পুজো হয়, কোনো হেল্প পায় না ওনারা, মানে কিছু বাড়ি মিলেই পুজোটা করে। তা এই পুজোটায় আমি বরাবর যবে থেকে এসেছি আজ পাঁচ বছর, আমি এখানেই অঞ্জলি দিই। অষ্টমীর অঞ্জলি, ষষ্ঠীর অঞ্জলি আমি এখানেই দিই। এটা হচ্ছে বেলতলা ছিল, যেখানে আমরা অঞ্জলি দিয়েছি সবাই। আর এই হচ্ছে আমাদের ছোট্ট একটা ঠাকুর, কিন্তু অসাধারণ হয়েছে ঠাকুরটা, এত সুন্দর হয়েছে কি বলবো আপনাদের, কতটা আমি দেখাতে পাচ্ছি আমি জানি না, তবে খুব সুন্দর একটা ঠাকুর, মানে না বললেই নয়। এরকম একটা মুখ, ঠাকুরের মুখ এত সুন্দর ছোট্ট, বলে না মৃন্ময়ী মূর্তির চিন্ময়ী রূপ, এই ঠাকুরটাকে দেখে আমার তাই মনে হলো, নিজের পাড়ার বলে না, সত্যি এরা বরাবরই এরকম খুব সুন্দর ছোটোর ওপর ঠাকুর হয়। যাই হোক, এখন দেখছেন আমি আপনাদের সঙ্গে জাস্ট আজকে শুভ ষষ্ঠীটা শেয়ার করার জন্য ভিডিও করেছি। জলে অবস্থা দেখুন কি এবড়ো খেবড়ো রাস্তা, তা মানে কতক্ষণে বাড়ি যাব, বাচ্চাদের জন্য বাচ্চাদের রেখে এসেছি, আর ছেলেও ঘুমাচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি করে আমরা বাড়ি চলে এলাম। আজ তো বাচ্চাদের নিরামিষ, তাই জন্য দই ভাত খাবে, দই নিয়ে তাড়াতাড়ি করে ঠাকুর পুজো দিয়ে বাড়ি চলে এলাম। তা বাচ্চাদের কত মানে প্রশ্ন যে মা তুমি কোথায় গেছিলে, আমাদের রেখে, বেশি না মানে পঁয়তাল্লিশ মিনিট হয়েছে আমরা মনে হয় বাইরে আছি, সেই পঁয়তাল্লিশ মিনিটেই বাবুদের কত অভিযোগ, কেন রেখে গেছিলে, কোথায় গেছিলে, অনেক কিছু। ছুটকি জিজ্ঞাসা করছে মা তুমি কোথায় গেছিলে। আর এই হচ্ছে আমার সংসার। এখন তো বাচ্চা অনেক হালকা হয়ে গেছে, ভিডিও দিই না, আপনারা জানেন কেন দিই না, কারণ যাদের নিয়ে আমার ইউটিউব চলা তারাই সবাই আস্তে আস্তে আমায় ছেড়ে চলে গেছে, যার জন্য আর ভিডিও করার মন হয় না। এখন পাঁচটা বাচ্চা আছে, এই তিনটে, ওই ঘরে আছে ভোলা আর টাইগার, এই পাঁচটা বাচ্চা। স্পার্কিও চলে গেছে আমার ছেড়ে। তা ওই ওদের কত কিছু, তা এখন কম হচ্ছে, এই আদরটা কম হচ্ছে, কারণ তাড়াতাড়ি চলে এসেছি তো, এটা একটু বেশিক্ষণ হলে অনেক কান্নাকাটি হয়ে যেত। তাই বসবো, এরা একটু আদর করবে। এই হচ্ছে আমার সুখের চাবিকাঠি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষে আরেকবার আপনাদের দেখিয়ে দিলাম ঠাকুরটাকে ভালো করে, কারণ তখন আমি ভালো করে তুলতে পারিনি, কারণ তখন ওই প্রসাদ নেওয়ার তাড়া ছিল। তো যাই হোক, ঠাকুরটাকে দেখে নিন একবার লাস্ট, এত সুন্দর ঠাকুর। আমি বললাম না, তখন আমি ভালো করে দেখাতে পারলাম না, পরে ভাবলাম যে না আর একটা ক্লিপিং আছে, ওইটা একটু আপনাদের দেখিয়ে দিন। দেখুন কত সুন্দর ঠাকুর। ছেলে আর বাবা গল্প করছে, ঘর রং হবে, আমার রুমটা হয়তো রং করবে সেই নিয়ে, কারণ ঘরে শুধু ঘরই ঘর সাজানো হচ্ছে, পুজোতে নিজেরা কি সাজবো জানি না, শুধু ঘর দোর সাজানো হচ্ছে। তা চলুন, টাটা, বাই বাই, সবাই ভালো থাকুন।